আসসালামু আলাইকুম। এই যে আজকে একটা FZ V2 এই বাইকটায় পলি করতে আছে, এটার নাম পিপিএ পলি। এই যে দেখেন একদম ক্লিয়ার এই পলিটা, এই যে করতে আছে পলিটা, ফুল বাইক পলি করবে পিপিএ পলি। এই যে দেখেন একদম বাইকটা পিপিএ পলি যে করছে, মনে হয় না যে বাইকে এখন পলি করছে। এই বাইকটা পুরা বাইকটা পলি করবে, আগে করানো আছিল নর্মাল পলিটা করানো আছিল, একেবারে বাইকে গ্লেজ মারতে আছে। পলি যে করতে আছে বুঝাই যাচ্ছে না, লাগে যে বাইকটা নতুন শোরুম থেকে নামায় আনছে এরকম মনে হয়। এই পিপিএ পলিটা করলে এরকমই মনে হবে। ফুল বাইকটা এই পলিটা করা হবে। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নাম্বার Rifat Motors. এই যে Rifat Motors মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোডটা। যারা পলি করতে চান এই দামি পলিটা, তারা আমাদের কাছে চলে আসুন। এই বাইকটা পলি করলে স্ক্র্যাচ থেকে বাঁচবেন। পলিটা অনেক মোটা, ওই আগের পলিটা তো এই পলিটা অনেক মোটা। আপনারা এই যে দেখেন এটা 3 পার্টের পলি। এই বাইকটা এই যে এখন নিচে একটা উঠানো হয়েছে, উঠে এটা করবে, তারপর আবার উপরে একটা পার্ট আছে, ওই পার্টটা উঠে ফেলবে। ভাই উপরের পার্টটা একটু উঠে দেখান তো, এই যে এখান দিয়ে দেখেন, এই যে দেখবেন উপরে একটা পার্ট আছে, এই পার্টটা এখন উঠে দেখাইবে। হ্যাঁ এই যে দেখছেন, এই যে উপরের পার্টটা উঠাইছে, এই যে এই পলিটা থাকবে যে বাইকটার সাথে। বাইকের কালারের কোনো ক্ষতি হবে এটা করলে?
না ভাই।
হ্যাঁ একদম কালারটা আরও ভালো থাকবে, আপনার বাইকের রংটাও ভালো থাকবে, আর হালকা পাতলা স্ক্র্যাচের তো এটা অনেক সেফ থাকবে আপনার বাইকটা। এটা এক ফাটে করানো হইতে আছে, এই যে দেখেন কোনো জোড়া দেয় নাই। এই যে সাইডের কানটা খুলে পুরাটাই এক ফাটে করছে, এই যে এটা পুরাটা এক ফাটে করছে। যারা করতে ইচ্ছুক তারা আমাদের কাছে চলে আসুন। আমাদের ঠিকানা হলো মিরপুর 10 মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোড, Rifat Motors. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিয়া চলে আসুন আমাদের কাছে। আসসালামু আলাইকুম।